এটা কি বিট বলে?
এটা 10 বিট বলে, 10 বিট ফর্মা।
10 বিট, মানে ডাইস।
এটা ডিজাইন, হ্যাঁ ডাইস। এই ডাইসটা হলো আপনার এক একটা এক এক ডিজাইনের ডাইস।
হুম হুম
এটাকে বলে ষোলোকার এমবুশ, এটা ষোলোকার এমবুশ।
হুম হুম এগুলো কি ভাই যেগুলা?
এগুলোই আপনার বানানো রেডি করা আছে, শুকাচ্ছে।
আচ্ছা, এগুলোকে শোকাচ্ছে।
এটা শুকাইলে আপনার 72 ঘন্টা পর খুলি। আমাদের বইয়ের টেস্ট করা আছে, আপনার 4800 PSI।
হুম হুম 4800 PSI।
PSI। জি, এটা 3-4।
এটা থিকনেস কত আছে ভাইয়া? 3/4।
জি, এটা খোলার নিয়ম হয়ে যায়, খোলা, এটা খোলা গেছে।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খুলতেছে। এটাকে কি ডিজাইন বলে?
এটা 36 বাটন হোয়াইট।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম সদ্য একটি পার্কিং টাইলস তৈরি কারখানায়। যারা কিনা কারখানা থেকে সদ্য পার্কিং টাইলসগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে ফিরোজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একদম কারখানায় নিয়ে আসলাম আপনার, তো আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন?
ঠিক আছে, আমাদের এই যে টাই পার্কিং টাইলস আছে, আছে যে হলো আপনার 3-4 ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, আর আপনাদের ডিজাইন আছে, এটাকে বলে 10 বিট।
আচ্ছা আচ্ছা, হুম হুম 10 বিট।
জি জি, এটাকে 10 বিট বলে, এটাকে বলে 12 প্রকার ডিজাইন।
আচ্ছা, কতটি ডিজাইন আছে মোট আপনার কাছে?
আমার 30 থেকে 35টার উপর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটাকে বলে 36 বাটন।
হ্যাঁ হ্যাঁ,
এটার কালার হয় যে আপনার 4টা, লাল, কালো, সাদা আর হলুদ, হলুদ কালার।
হুম হুম হলুদ কালার। আচ্ছা, তো এই যে আমরা আরেকটা দেখছি, এটা কি বিট বলে?
এটা 10 বিট বলে, 10 বিট।
10 বিট। আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু আমরা অনেক হিউজ স্টক দেখতে পাচ্ছি ভাই। আপনারা এগুলো কোথায় ডেলিভারি দেন বেসিক্যালি?
এটা ডেলিভারি আমরা ওই যে আপনার বিভিন্ন আমাদের পিডব্লিউতে দেই, MES মাল দেই, তারপর আপনার ওই যে ন্যাশনাল হাউজিং আছে, সরকারি প্রজেক্টে বেশিরভাগই মাল দেয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, সরকারি প্রজেক্টের মাল যায়।
আবার মালিকানা আছে, মালিকানা দেয়। আবার কিছু দোকান আছে আমাদের 10 নম্বরের শোরুম আছে, কিছু শোরুমে মাল দেই।
হুম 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 দর্শক, আজকের ভিডিওটি করার একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে যারা কারখানা থেকে কম দামে একদম হোলসেল প্রাইসে পার্কিং টাইলস করে নিতে যাচ্ছেন, যে আপনারা পার্কিং ইউজ করবেন বা ছাদে রুফে ইউজ করবেন, তাদের জন্য কিন্তু বেসিক্যালি আজকের ভিডিওটি করা। তো ভাই এরপরে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক স্টক।
জি জি, আমাদের বিভিন্ন ডিজাইনের আমরা স্টক করে রাখছি। দেখা যায় আপনার কেউ 1000 পিস মাল চাইবে, আমরা সাথে সাথে দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ, আর বেশি কন্ট্রোল রাখলে আমরা একটা টাইম নেই, আমরা সাথে সাথে বানাইয়া দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এইগুলো আপনারা কি কি ম্যাটেরিয়ালস ইউজ করে থাকেন বেসিক্যালি?
এটা বেঁধে পাথর, বালু, রং, কেমিক্যাল, সিমেন্ট,
হুম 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 আচ্ছা, এই তিনটা এই করে থাকেন।
তিনটে, এই কয়টাই আর কি।
আচ্ছা চলেন আমরা আপনার কারখানায় একটু যাই, আপনাদের ডাইসগুলো আমরা একটু দেখাবো দর্শকদের। দেখেন এখানে কত স্টক রেডি করা আছে, আপনারা ইনস্ট্যান্ট কিন্তু ডেলিভারি নিতে পারবে কি ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এটা হলো আপনার সাভার বিরুলিয়া বাগ্নিবাড়ি রেনেসা স্কুলের সাথে।
হ্যাঁ, বাগ্নিবাড়ি। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার পিছনে এগুলো কি দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি মানে ডাইস?
এটা হলো আমাদের ফর্মা, এটা ডিজাইন, হ্যাঁ ডাইস। এই ডাইসটা হলো আপনার এক একটা এক এক ডিজাইনের ডাইস।
হুম হুম
এটাকে বলে ষোলোকার এমবুশ, এটা ষোলোকার এমবুশ।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম খুবই খুবই চমৎকার সব পার্কিং টাইলসগুলো।
বিভিন্ন ডিজাইন আছে আর কি, ডিজাইনের উপর আর কি ভিত্তি করে আমরা মাল বানাই।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, প্রবাস থেকে অর্ডার করবে, তাদেরকে আপনি মালগুলো দিতে পারবেন?
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, একদম কম দামে দিতে হবে কিন্তু, রিজনেবল প্রাইসে।
জি, কম দামে দিতে পারবো। জি জি,
ওকে ফাইন, তো আমরা একটু দেখবো যে আপনারা কিভাবে মালগুলো প্রস্তুত করে থাকেন, আমরা সেগুলো একটু দেখবো, দর্শকদেরকেও দেখাবো।
এটা মাল খোলেন।
এই যে দেখেন, এগুলো কি ভাই যেগুলো?
এগুলোই আপনার বানানো রেডি করা আছে, শুকাচ্ছে।
আচ্ছা, এগুলোকে শুকাচ্ছে
এটা শুকাইলে আপনার 72 ঘন্টা পর খুলি, 72 ঘন্টা পর।
72 ঘন্টা। তো শুকানোর পরে টেক্সচারটা কিরকম হবে?
টেক্সচারটাই আপনার আমাদের বইয়ের টেস্ট করা আছে, আপনার 4800 PSI।
হুম হুম 4800 PSI।
PSI।
এটা থিকনেস কত আছে ভাইয়া?
এটা 3-4।
3x4।
জি, এটা খোলার নিয়ম, এই যে খোলা, এটা খোলা গেছে।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খুলতেছে। এটা কি হোয়াইট কালার না?
জি, এটা হোয়াইট, এটা রৌদ্র শুকালে একদম হোয়াইটে এসে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা একটা আমরা একটু দেখাই, আমরা একটা ধরে দেখাই।
অবশ্যই।
দেখেন এটাকে কি ডিজাইন বলে?
এটা 36 বাটন হোয়াইট।
হোয়াইট। তো ভাই এইগুলোর প্রাইস কত টাকা রাখতেছেন দর্শকদের জন্য?
36 বাটন যেটা আপনার 1 ইঞ্চি, 1 ইঞ্চি যেটা 40 টাকা, আর যেটা 3-4, 3-4টা 35 থেকে 30 টাকা এর ভিতরে।
হ্যাঁ, দোকান থেকে কিনতে গেলে কয় টাকা লাগবে?
দোকান থেকে কিনতে গেলে তো একটু বেশি লাগেই অবশ্যই।
বেশি লাগবেই। Okay fine. তো আমরা আপনাদের ভিতরে আরেকটু দেখাবো যে আপনারা কি কি সিমেন্টগুলো ইউজ করে থাকেন এই পার্কিং টাইলসগুলো বানাতে, সেগুলো আমরা একটু দর্শকদের দেখাবো। তো আমরা একদম সদ্য কারখানায় কিন্তু চলে আসছি ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে কিন্তু সারি সারি করে এগুলো শুকানো হচ্ছে টাইলসগুলো।
এই যে আমাদের সিমেন্ট হলো আমান সিমেন্ট ব্যবহার করি, ওপিসি একটা আছে পিসি, একটা ওপিসি, আর আমাদেরটা হলো পিসি, ওপিসি ব্যবহার করে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
ওপিসিটা হলো ঢালাইয়ের জন্য, আর আমাদের এটা তো ঢালাই, সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢালাই না? এই যে দেখেন কাজ বর্তমানে অফ আছে কারণ লাঞ্চ ব্রেক চলতেছে।
জি জি জি,
তো ভাই আমরা একটু দেখতে যাবো যে আপনি কি বালুটা ইউজ করেন।
আমাদের বালু হলো সিলেকশন বালু, পাথর আর গাঁথনির বালু, যেটা মোটাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে বালুটা না?
জি, এটা বালু।
আচ্ছা, সিলেকশন বালু যেটাকে বলে।
জি,
এই যে দেখেন, ওয়াও। আর এটা হচ্ছে মেবি আপনার পাথর।
এটা পাথর। জি, এটা পাথর। আর ওই বালুটা ওই বালুটা বিক্রি করে, এটা হলো ভুয়াপুরের বালু।
হুম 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 তো ফিরোজ ভাই, কেউ যদি আপনাদের এখান থেকে সরাসরি এসে নিতে চায় তাহলে আপনার কোন ঠিকানা আসবে আরেকবার একটু বলে দেন।
আমাদের সেখানে হলো সাভার বিরুলিয়া বাগ্নিবাড়ি রেনাস স্কুলের সাথে।
হুম,
আর সোজা কথা বললেই হবে যে গোলাপগ্রাম, গোলাপগ্রামের রাস্তায়।
গোলাপ গ্রাম খুবই ভাইরাল একটি গ্রাম। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, তাদের চিনতে অসুবিধা হবে তারা কিন্তু কল করলে ফিরোজ ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
তো ফিরোজ ভাই, আমরা তো একদম ভিডিও শেষ করে চলে আসলাম, তো সর্বশেষ ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের বলা আছে আপনার যদি tiles লাগে আমাদের উপর ফোন দেবেন, নাম্বার আছে, একবার আপনি দেখেন ইনশাল্লাহ আমাদের মাল কোয়ালিটি দেখে তারপর নিতে হবে। আবার সরাসরি আইসাও নিয়ে যেতে পারবে, সরাসরি ফ্যাক্টরিতে আইসা ভিজিট করেও দেখতে পারবে।
যাচাই করে নেবেন, নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আমরা একদম সদ্য কারখানা থেকে আপনাদেরকে পার্কিং টাইলসগুলো দেখানোর চেষ্টা করেছি। তো যারা যারা ভিডিও দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ফিরোজ ভাই আপনাকেও ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
অবশ্যই আপনাকেও অনেক ধন্যবাদ।